হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ডিম আলু দিয়ে আলুর বড়া বানাবো, তা আপনাদের দেখাবো।
এই যে 5 নাম্বার, এটা 4 নাম্বার, এই 4 নাম্বার এটা করতেছি।
এই বড়াটা হবে খুবই মুচমুচে এবং সুস্বাদু।
এখানে কি আছে? কুত্তা কুত্তা বাচ্চা। এটা একটা একটা কি?
আসুন তাহলে দেরি না করে পুরো ভিডিওটা একবার দেখি। আমি এখানে সিদ্ধ আলু নিয়েছি 7টা। আলুগুলো আমি এভাবে ভেঙে নেব, সবগুলো আলু এভাবে ভেঙে নিয়ে একটু মতে নেব। মতা হয়ে গেছে। আমি এখানে সিদ্ধ ডিম নিয়েছি 2টা। ডিমগুলো আমি এভাবে কেটে নেব। দেখুন ডিমগুলো আমার ভালোভাবে কাটা হয়ে গেছে। আমি নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এগুলো আমি দিয়ে দিব। নিয়েছি পুদিনার পাতা, আপনারা চাইলে ধনের পাতাও দিতে পারবেন, কারণ পুদিনা পাতাটা একটি গন্ধটা অনেক বেশি। দিয়ে দেবো 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ ধনের গুঁড়া,
কিনছি 20 টাকা দিয়া, 20 টাকা
1 চামচ রাঁধুনি মাংসের মশলার গুঁড়া,
স্কুলের দাম।
1.5 চামচ দিয়ে দিব গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর আমি চাউলের গুঁড়ি দিব 2 চামচ। দর্শক, আমি এখানে চাউলের গুঁড়িটা দিলাম কেন? কারণ চাউলের গুঁড়িটা দিলে বড়াটা আরও বেশি মুচমুচে হবে সেজন্য। এরপর দিয়ে দিব 3 চামচ বেসন। এরপর দিব সামান্য পরিমাণে তেল। এখন আমি সবগুলো উপকরণ এভাবে ভালোভাবে মেখে নেব সামান্য কালিজিরা দিয়ে। দেখুন মাখা হয়ে গেছে। এরপর আমি এভাবেই বড়া বানিয়ে নিব। দেখেছেন আমি কিভাবে বড়াটা বানালাম? এভাবে সবগুলো বড়া আমি বানিয়ে নেব। এরপর আমি গরম তেলে বড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর আমি এভাবে একটি একটি করে গরম তেলে বড়াগুলো দিয়ে দিব। এরপর আমি বড়াগুলো একটু উল্টাপাল্টা করে ভেজে নেব।
একটু মিডিয়াম জালে ভাজতে হবে, না হলে বড়াগুলো পুড়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন আমি কিভাবে বড়াগুলো ভেজে নিলাম। ঠিক এভাবে একটু কড়া করে ভেজে নিতে হবে। এরপর আমি এই বড়াগুলো নামিয়ে নেব। এভাবে সবগুলো বড়া ভেজে নেব। তো দর্শক দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে আমার সিদ্ধ ডিম, সিদ্ধ আলু দিয়ে বড়া রেসিপি। এই বড়াটি অনেক মুচমুচে ও সুস্বাদু। আপনারা চাইলে এই নাস্তাটি বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।